হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম কাতারের আর একটা ভিডিও। আর আজকের ভিডিওটা হইব কি একটা মার্কেটর কসমেটিক্স এবং লাস্টে রাস্তাঘাট দেখানো হইব, তারপরে মার্কেটের ভিতরটা দেখাইমু। মার্কেটটার নাম হইছে কি গালফ মহল, কাতারের অনেক সুন্দর একটা মার্কেট। দেখেন, এটা হইছে কি রাস্তা। আর চমৎকার হইব ভিডিওটা, আপনারা দেখতে থাকুকা, স্কিপ না করিয়া এর সহকারে ভিডিওটা দেখবেন, এতে আমার জন্য ভালো হইব। দেখেন, যেদিকে তাকাইবেন সুন্দরের কোনো শেষ নাই, অসম্ভব সুন্দর সুন্দর এই কসমেটিক্সগুলা এইসব মার্কেটে। আর এটি হলো কি গালফ মহল, অনেক বড় একটা হাইপার মার্কেট। যা দেখলে আপনারা বুঝতে পারবা ভিডিওটা যে মার্কেটটা কত বড় আর কত সুন্দর। ভিতর সাইডটা আমি শুধু একটা ইয়ে দিয়ে গেছি, একটা গেট দিয়ে গেছি, এরকম পাঁচটা গেট আছে, পাঁচটা গেটের সামনেও এরকম বড় বড় গলি আর এরকম খুব সুন্দর বিশাল বড় মার্কেট। আর আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আর আমি সবসময় এরকম বড় বড় হাইপার মার্কেট, রাস্তাঘাট, পার্ক সব কিছুরও ভিডিও করি। দেখেন, ও রে, এইটা ভিডিওটা যদি হেনা দেখতো তইলে বুঝতো না যে আরব দেশে যেগুলা আছে এগুলা কি কসমেটিক্সগুলা, যারা আরব দেশের চাকরি করে তারা এগুলা দেশও নিয়ে যায়। আর দেখেন অনেক সুন্দর, ওয়াও, সুন্দরের কোনো শেষ নাই। আর এগুলার অনেক দাম, দামেরও কোনো শেষ নাই, প্রচুর দাম এগুলাতে। দেখেন আছে অন্য অন্য মার্কেট যেগুলা নর্মালও আছে, হাই কোয়ালিটিও আছে, কোয়ালিটি বুঝিয়া সব কিছুরও দাম। আর এটা যখন মহল, তাইলে মহলগুলাতে বেশি অংশ আরবি আর ইউরা আসে, আজনবী কম আসে। আর এগুলা দামও থাকে অনেক বেশি। মালগুলো ভালো, কিন্তু দামও যেরকম কাজও এরকম। দেখেন, হায় রে হায় রে চাচা, হেনা কুতা যদি হেনা থাকতো তইলে হেনা দেখিয়া বুঝতো নে বলে কসমেটিক্সগুলা কেমন।
অনেক সুন্দর। দেখেন কানের এই চুলের পিং অনেক সুন্দর লাগে ওইগুলা। 22 রিয়াল, 22 রিয়ালে বাংলাদেশে প্রায় 400, 500, 600 টাকার মতো আইব এই পিংগুলার দাম, ক্লিপগুলার দাম। দেখেন এগুলা একটা ব্যাগের দাম প্রায় বাংলাদেশি টাকায় প্রায় 4000, 4500 টাকা পড়ে। অনেক দাম এগুলাতে, কিন্তু এই দেশের এগুলা দাম বোঝা যায় না। 100 টাকা, 199 টাকা হইলে বেশ দাম বোঝা যায় না। এই দেখেন একটার দাম 122 রিয়াল, 122 রিয়ালে বাংলাদেশে প্রায় 5000 টাকা যায় কি। এইটা হইল কি 100 কত রিয়াল, এরকম 35 না 25 রিয়াল, প্রায় বাংলাদেশের 6000 টাকা। এই সানগ্লাসগুলা সব ব্র্যান্ডের মালের জন্য দাম বেশি। এইগুলার দাম প্রায় 7000 টাকা পড়ে। এই একটা মানি ভ্যানিটি ব্যাগের দাম প্রচুর দাম এগুলাতে। হাইপার মার্কেটগুলাতে দাম অতিরিক্ত বেশি থাকে, এর জন্য আজনবী যারা আছে তারা কম আসে। যেমন ধরো Lulu, Safari, Ansar Gallery, Grand Mart, Grand Mahal, তারপরে আরও আছে মার্কেট, ওইগুলাতে বেশি অংশ মার্কেটিং করে। আর এইসব মার্কেটগুলাতে কম আসে, এগুলা হাই কোয়ালিটি আর হাই দাম, অনেক কম আসে ওইগুলাতে। দেখেন অনেক সুন্দর লাগে মার্কেটটা। এরকম 5টা গেট আছে এই মার্কেটর, আর খুব বেশি দাম। এগুলো হইল কি বুর্গার দোকান। আবার এগুলা যেগুলা বুর্গার দোকান বেশি অংশ আমাদের অনেক জায়গায় আমাদের বাংলাদেশি ভাইদের এরকম ছোট ছোট বুর্গার স্টলের দোকান আছে। তারপরে আগরর, তারপরে আতর, ওইগুলার ও দোকান আছে। অনেক ভালো লাগে। আমাদের সিলেটের বেশি অংশ আতরের ব্যবসা করে তারা, তারা আতরের দোকান প্রচুর আছে কাতারে, আতরের বিজনেস করে, অনেক ভালো লাগে, ব্যবসাও ভালো হয় আলহামদুলিল্লাহ। আর এই দেখেন মার্কেটটাকে শেষ করিয়া এখন বারোই গেলাম। আর অনেক সুন্দর লাগে ওইগুলা। দেখেন এটা অনেকগুলা রোড আছে, তো আমি একটা রোডে দি বারোইয়া গেছি এই মার্কেট থাকি। আর অনেক সুন্দর লাগে মার্কেট এগুলার সামনার সাইড। আর এইটি লগি রোড, আর এই রোডে দিয়ে আমি যাইতেছি। আর গাড়ির মিটার দেখাইলাম হালকা একটু, যেন অনেক সুন্দর লাগে। আর রাতের বেলা তো অনেকগুলা ভিডিও দেখছেন আমার, যে রাতের বেলা ভিডিও যেগুলা অসম্ভব সুন্দর।
দেখেন, ও খুব সুন্দর লাগে রাস্তাঘাটগুলা, আর অনেক ভালো লাগে দেখোকা। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবা, আর মাঝে মধ্যে কিছু ফানি কথাও বলি, এগুলা কেমন লাগে অবশ্যই আপনারা জানাইবা। আরে খুব সুন্দর রোডটা দেখেন। গাড়িটা ওভারটেক করলাম, আগে যে একটা হলুদ গাড়ি আসলো, এটি হলো ড্রাইভিং স্কুলের গাড়ি। তাই ড্রাইভিং স্কুলের গাড়িগুলো থাকি সাইড থেকে দূরে থাকা লাগে। আর ভিডিওটা এখানে শেষ হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।